সেই হাসপাতালের পরে কিন্তু অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশসি উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে খেতে পারি না এবং সেজন্য আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ ডিমিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলা দেশে আমাদেরকে দেখছেন আপনাদের সকলের কাছে তিক্তবা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে পুরো ভাই বোনেরা আসুন আমাদের কি আজকে নিশ্চিত করতে হবে আমরা যে বাংলার মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলের রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দেশ ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের শান্তি শৃঙ্খলাকে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যেকোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোন ধর্মের প্রিয় ভাই বোনরা সবাই মিলে আজ আমরা প্রতিক্রদ্ধ হই সবাই মিলে করবো কাজ আগে সবাই মিলে করব কাজ করবো বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে তো আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্য মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবার আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আসছি আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ